আসসালামু আলাইকুম বন্ধুগণ। বন্ধুগণ, আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হইতেছে হোয়াইট পেকিন হাঁস, মানে বগা হাঁস। অনেকে আবার এটাকে ব্রয়লার হাঁস বলে। তার মানে এটা মাংসের জন্য অনেক ভালো জাতের হাঁস, দেখতেও অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর দেখা যাইতেছে। এটা আবার মাংসের জন্য অনেক ভালো। এটার ওজন কিন্তু 6 কেজি পর্যন্ত হয় একটা করে। মিনিমাম আপনি যদি 6 মাস পালন করেন মিনিমাম 4 কেজি ওজন হবে। বন্ধুগণ, এগুলোর যদি বাচ্চা লাগে তাহলে আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। এই দেখতেছেন এগুলো হয় বাচ্চা, বড় হলে ওরকম সাদা হবে।
এইখানে কটা চিনাস মিশাল আছে।
এগুলো একটা বাচ্চার দাম 90 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম করে আপ ডাউন হয়ে থাকে। বন্ধুগণ, এইটা দেখতেছেন ব্রয়লার মুরগি। এটা যেমন ব্রয়লার মুরগি মাংসের জন্য, ওই হাঁসটাও তেমন ব্রয়লার হাঁস মাংসের জন্য। কিন্তু এটা একটু নরম হয় মাংসটা, ওটা হাঁসের মতোই টাইট হয়, কোনো পার্থক্য নাই। বন্ধুগণ, এই হাঁসটার বয়স আজকে, এই মুরগিটার বয়স আজকে নিয়ে 20 দিন। 20 দিন বয়সে কি সুন্দর গ্রোথ হয়েছে দেখেন, মোটামুটি 800 গ্রাম প্লাস হয়েছে। আপনি 40 দিন পালন করলে এটার ওজন হবে 2 কেজি, 1 কেজি 900, 2 কেজি এরকম হবে। বন্ধুগণ, আপনারা যদি এরকম ফার্ম স্টার্ট করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন। আমি ঘরতে নিজে উৎপাদন করি বাচ্চা, ইনশাআল্লাহ। আসাম, মেঘালয় সব জায়গাতে সাপ্লাই দেই। আপনারা যদি চান তাহলে আমার কাছে নিবার পাবেন।